আজকের ভিডিওতে থাকছে আবেদের ঘাট অ্যান্ড মিনি কক্সবাজার। মানে এত সুন্দর জায়গা না দেখলেই কিন্তু মিস। অসম্ভব সুন্দর একটি জায়গা যেখানে সব শ্রেণীর মানুষ কিন্তু আসে, চাইলে আপনিও কিন্তু চলে আসতে পারেন। হে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আমি কোথায় ঘুরতে এসেছি সেটা তো থাম্বনেল টাইটেল দেখে তো বুঝতে পারছেন। হ্যাঁ, আজকে আমি চলে এসেছি আবেদের ঘাট এন্ড মিনি কক্সবাজার। অনেক সুন্দর একটি জায়গা। আর জায়গাটা এতই সুন্দর যেখানে রোজ বিকেলে না আসলে কিন্তু আমার হয় না, মানে রোজ বিকেলে কোনো কাজ থাকে না, অথবা কাজ সেরেও কিন্তু প্রত্যেকদিন সন্ধ্যা হলেও কিন্তু আমি আবেদের ঘাট এন্ড মিনি কক্সবাজার এখানে কিন্তু আসতেই হবে। মানে আমাকে খুব টানে এই জায়গাটা। ভাই রে, একটু খোলা নিঃশ্বাস নিতে গেলে একটু গ্রামের ভিতরে আসলে কিন্তু ভালোই লাগে। মানে আমি যেখানে থাকি বাসাটার সামনেই কিন্তু একদম রাস্তা, তো রাস্তার সামনে দিয়ে ট্রাক বাস গেলে কোনোভাবে বসে থাকাই যায় না। তাই একটু খোলা নিঃশ্বাস নেওয়ার জন্য প্রত্যেক দিনই কিন্তু ঘুরতে বেরোই। আর ঘোরার কোনো বিকল্প নয়, আমাকে ঘুরতে বের হতেই হবে। সারাদিন যদি সময় নাও পাই, সন্ধ্যার পরে কিন্তু আমি বের হই। তো যাই হোক, অনেক আজারা বকতে বকতে ফাইনালি কিন্তু চলে এসেছি সেই অনেক সুন্দর একটি প্রিয় জায়গা। আর এখান থেকে কিন্তু আমার ফার্স্ট ভিডিও শুরু হয়েছিল। আর নৌকার উপরে যে ভাইদের দেখতে পাচ্ছেন এরা কিন্তু ইলিশ মাছ ধরে বেড়ায়, তো মৎস্য শিকার যাদেরকে বলে। তো যাই হোক, যে কথাই ছিলাম, দেখছেন জায়গাটা কত সুন্দর, একদম সুন্দর একটা মনোরম পরিবেশ, এত সুন্দর একটা ভিউ। এখান থেকে যেতে ইচ্ছে করে, আমার তো যেতে ইচ্ছে করে না। আমি যখনই আসি সেখনই কিন্তু দুই তিন ঘন্টা প্রায় থেকেই যাই। এখানে সময় কাটাতে অনেক বেশি ভালো লাগে, জানি না কেন, তবুও কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আপাতত ঘোরা শেষ, এখন চলে যাব মিনি কক্সবাজার। আর দেখতেই পাচ্ছেন গ্রামগঞ্জের হাট বাজার বলে কথা, এগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে গিয়ে বৈরাগীচর বাজার। তো ফাইনালি এখন কিন্তু আমি চলে যাচ্ছি মিনি কক্সবাজার। আর মিনি কক্সবাজার যাবো আজকে বৈরাগীচরের ভিতর দিয়ে। এই রাস্তাটা হয়তো অনেকেই চিনবেন, অনেকেই চিনবেন না। দেখেছেন পরিবেশটা কত সুন্দর, আমার তো একদম হৃদয় মন সব ছুঁয়ে যায় এত সুন্দর একটা পরিবেশ দেখে। বিশেষ করে এই নদীর ওই পারে যদি আমি যাওয়া যায়, যেটাকে হচ্ছে গিয়ে বাঘা বলে, সেখানকার পরিবেশটা কিন্তু অতুলনীয় সুন্দর। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আমার এত সুন্দর লাগে সেই দিককার ওয়েদারটা, অনেক বেশি মিস করি আমি। ইদানিং এখনো প্রত্যেকদিন বিকেলেই আমি মিস করি। আর মিস করি বলেই কিন্তু আমি নদীর ধার একটু বেশি ভালোবাসি। তো যেখানেই যাই, যেই জেলাতেই যাই না কেন, আমার নদীর ধার কিন্তু খুব টানে। যেখানে পতেঙ্গা সি বিচ গেলেও কিন্তু আমি সমুদ্রের পাশে গিয়ে অনেকক্ষণ দাঁড়ায় থাকি। আর কক্সবাজার গেলে তো কোনো কথাই হবে না। ফার্স্ট যেবার কক্সবাজার যাই দুই হাজার সতেরো সালে, আজ থেকে আট বছর আগে, আমি সেখানে রাত তিনটার সময় গিয়ে পৌঁছাই। তো সেখানে দাঁড়ায় প্রায় চার ঘন্টা দাঁড়াইছিলাম, গিয়ে খালি বুঝতেছিলাম মানে কক্সবাজার যে ঢেউ, সেই ঢেউয়ের এত জোরে জোরে আওয়াজ, সেই ঢেউ শুনে আমি রীতিমতো অবাকই হয়ে গেছিলাম প্রথমবার। তো যাই হোক, তো ফাইনালি কিন্তু চলে এসেছি আমি ফিলিপনগর। ফিলিপনগর বলতে গেলে আবেদের ঘাটের মিনি কক্সবাজার। আমি যেটা নাম দিয়েছি মিনি কক্সবাজার, আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সেই ভালোবাসা থেকে কিন্তু এই নামটা দিয়েছি। তো ফাইনালি কিন্তু চলে এসেছে আবেদের ঘাট। আর ওইখানে দেখতেই পাচ্ছেন ওইখানে কিন্তু অল টাইমে কিন্তু মাছের হাট বসে। তো আপনি যদি ভালো টাটকা কম দামে নদীর মাছ কিনতে চান অবশ্যই চলে আসতে পারেন যে কোনো সময় ফিলিপনগর অ্যান্ড আবেদের ঘাট অ্যান্ড মিনি কক্সবাজার, যেখানে আপনি পেয়ে যাবেন অনেক সুস্বাদু নদীর মাছ। তো যাই হোক, মাছ বাজার, হাট বাজার, রাস্তাঘাট সব পার হয়ে কিন্তু ফাইনালি চলে এসেছি সেই আবেদের ঘাট অ্যান্ড মিনি কক্সবাজার। অনেক সুন্দর একটি জায়গা। আর এর পাশে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ক্যাফে। তো ক্যাফে বাহাতে রেখে কিন্তু অনেক সুন্দর একটি ঘোরার জন্য জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এইটাই একটা মুক্ত মঞ্চ। আর বিশেষ করে কুষ্টিয়া জেলার ভিতরে যাদের বাসা তারা এই জায়গাটা চিনবে না এমন লোক পাওয়া সত্যি অনেক কঠিন। তো এই জায়গাতে আসবো আর মুক্তমঞ্চের উপরে যাবো না, নৌকাতে চড়বো না, সেটা কি হয়? এখানে আসলে তো নৌকাতে চড়তেই হবে। নৌকাতে আমি খুব একটা চড়ি না, যদিও সাঁতার মাতার জানি না, তবুও কিন্তু সাহস করে অনেক সময় চড়তে হয়। তো আজকে হঠাৎ করে মনের ভিতরে বললো আজকে নৌকাতে উঠবো, তাই কিন্তু যেই কথা সেই কাজ, নৌকাতে কিন্তু উঠেই পড়লাম ফাইনালি। আর নৌকাতে উঠতে ভালো লাগে, ভয়ও লাগে, যদিও সাঁতার জানি না এই জন্যই। নদীতে এখন ভরপুর পানি, কিন্তু কি একটা বিষয়, আর দুই মাস পরে আসলে আপনি এখানে কিছুই পাবেন না, এটা কিন্তু একদম শুকনা মরুভূমি হয়ে যাবে। তো নদীর এই পার থেকে কিন্তু আপনি হেঁটেই চলে যেতে পারবেন। অনেক সুন্দর একটা পরিবেশ, কি হয়ে যায় সেটাও ভালো পরিবেশ অবশ্যই, নদীর মাঝখান দিয়ে হাঁটা। আর আপনারা দেখতেই পাচ্ছেন নৌকাতে কিন্তু অনেকে পিকনিক করে বেড়াচ্ছে। আর আমি এইদিকে কিন্তু একটু টাইটানিক পোজ দিয়ে একটু ভাবও নিয়ে নিলাম নৌকার পরে, ভাবছি যদি পড়ে যায় আমাকে আর খুঁজে পাওয়া যাবে। আর ওই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু নৌকা ভ্রমণের একটা ট্রলার। আর আকাশটা আজকে অনেক বেশি ভালো লাগতেছিল, আর আকাশের নিচে আমি একটু বেশি ভালো লাগছে আজকে। আর কি বলবো রে ভাই, এখানে কিন্তু সব শ্রেণীর মানুষই কিন্তু আসে। তো আমি আপনাকে সাজেস্ট করবো, যদি আপনি যদি কুষ্টিয়া জেলার ভিতর হয়ে থাকেন অবশ্যই আবেদের ঘাট এন্ড মিনি কক্সবাজার এই জায়গাটি অবশ্যই কিন্তু আপনি এসে ঘুরে যাবেন, অনেক সুন্দর একটি জায়গা। ভাই রেগে তো ঘোরা বলে না, হার্টবিটকে হাতে বের করে কাঁপানো বলে। তো যাই হোক, নৌকায় উঠে এদিকে প্রায় পাঁচ কিলোমিটার গিয়েছিলাম, ওইদিকে প্রায় দশ কিলোমিটার গিয়েছিলাম ভেড়ামারার দিকে। তো ফাইনালি কিন্তু চলে এসেছি নৌকায়, অনেক ঘোরাঘুরি হয়েছে, আর ভালো লাগতেছে না, এবার একটু নামি, এমনি ভয়ও লাগতেছে অনেক। আর আজকে আমার পুরো ভিডিও জুড়ে ছিল যে সব সময় থাকে, তো আমার ভাই বিদ্যুৎ মূল্য আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই রে কি গান আর কি সিঙ্গার আর কি দর্শক রে ভাই রে ভাই, পুরাই যে মাথা নষ্ট। তো ফাইনালি অনেক ঘুরতে আর বকতে কিন্তু গলা শুকায় গেছে, তো কিছু একটা খাওয়া প্রয়োজন, কি আর খাবো এই জায়গায়, ঠান্ডা তো খেতেই হবে। তো ফাইনালি কিন্তু একটা স্পিড খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু একটু স্লো মোশনে ভিডিও করতেছিলাম। পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর একটি জায়গা, যে এসেছে সে তো জানেই। আর এখনো যারা এত সুন্দর জায়গায় আপনারা আসেন না, অবশ্যই একবার এসে ঘুরে যেতে পারেন। তো ভিউয়ার্স, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতন আমি রানা বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।